এখন শিবগৌরী মেকআপ করছে, একটু পরে আমরা শিবগৌরী নিয়ে এলাকায় বেরোবো। আপনারা দেখতে পাচ্ছেন সর্বপ্রথম অসুরকে আমরা মেকআপ করাচ্ছি। অসুরের মেকআপ চলছে, অসুরের মেকআপ প্রায় শেষ। এখন অসুর মহা আনন্দে দেখুন বিড়ি খাচ্ছে। অসুরের পর এখন মহাদেবকে মেকআপ করাচ্ছে, মহাদেবের মেকআপ চলছে। এখন রং হাতে করে নিচ্ছে, কারণ মহাদেবকে একটু রং লাগিয়ে দিবে। মহাদেবের মেকআপ প্রায় কমপ্লিটের দিকে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন শিব কমপ্লিট হয়ে গেছে, কারণ এবছরে নতুন শিব সাজলো, কারণ সারাদিন উপোস থেকে পরে শিব সাজতে হয়। আমি অনেক দিন শিব সেজেছিলাম, কারণ আজকেও আমি উপাস আছি, কিন্তু কায়দা করে একে শিব সাজিয়ে দিলাম। এখন আমি আসলাম গৌরী যে জায়গায় মেকআপ করছে, গৌরীর মেকআপ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন শিব গৌরী মেকআপ কমপ্লিট, এখন আস্তে আস্তে মন্দিরের দিকে আসছে। এখন সন্ন্যাসী শিবের গায়ে শ্মশানের মাটি লাগিয়ে দিচ্ছে। মন্দিরের সামনে সন্ন্যাসী শিবগৌরীকে যা যা করণীয় সব কিছু করে দিচ্ছে। প্রথমে হরগৌরী পূজাটি মন্দিরের সামনে হবে, তারপরে হরগৌরীকে নিয়ে এলাকার দিকে যাবে। হরগৌরীকে নিয়ে এলাকায় সাতটা বাড়ি ঘোরার পরে হরগৌরীর উপাসটা ভাঙতে হবে। হরগৌরীর উপোস ভেঙে দিচ্ছে সন্ন্যাসী নিজেই, আপনারাও দেখতে থাকুন।